বাংলা উচ্চারণ সহ 15টি ইংরেজির ট্রান্সলেশন। সবাইকে স্বাগতম আজকের ইংরেজি ক্লাসে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমি আছি গাজী আব্দুল জলিল, প্রাথমিক শিক্ষা খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। যারা আমাদের আজকের ভিডিওটি নতুন দেখছেন, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দেবেন। তো আজকে আমরা বাংলা উচ্চারণ সহ 15টি ট্রান্সলেশন পড়ব এবং আমরা খুবই মনোযোগ সহকারে পড়ব। আপনারা আমাদের সাথে পড়ার চেষ্টা করেন, তাহলে অবশ্যই আমাদের ইংরেজি বলার যেই সক্ষমতা তা আমরা অর্জন করতে পারবো ইনশাল্লাহ। তো দেরি না করে আসেন আমরা শুরু করি আমাদের ট্রান্সলেশনগুলো পড়া। Leave me alone, আমাকে একা থাকতে দাও। I am sorry, আমি দুঃখিত। নো প্রবলেম, কোনো সমস্যা নেই। নেভার মাইন্ড, কিছু না বা ভুলে যাও। I don't know, আমি জানি না। সি you soon, পরে দেখা হবে। Let me try, আমাকে চেষ্টা করতে দাও। Are you ready, তুমি কি প্রস্তুত? Who know, কে জানে। Take a break, একটু বিরতি নাও। What happened, কি হয়েছে। What's your name, তোমার নাম কি। Don't be sad, মন খারাপ করো না। It's up to you, তোমার উপর নির্ভর করে। You look great, তোমাকে দারুণ দেখাচ্ছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা এভাবে যদি প্রত্যেকটা ইংরেজির বাংলা অর্থ আগে শিখে নেই, তার পরবর্তীতে আমরা ইংরেজি শব্দটা যদি মুখস্থ করি, অবশ্যই আমরা দৈনন্দিন জীবনে এ সকল ট্রান্সলেশন আমরা ব্যবহার করতে পারব। এবং আমরা যত বেশি বাসায় প্র্যাকটিস করব, মুখস্থ করব এবং বানান করে পড়ব, অবশ্যই আমাদের প্রত্যেকটি ট্রান্সলেশন আমাদের দৈনন্দিন জীবনে আমরা এই ট্রান্সলেশনের বাংলাগুলো ব্যবহার করি। অনেক সময় আমরা আমাদের ফ্রেন্ড বা আমাদের চারপাশে যারা থাকে, তখন আমরা বলি লিভ মি, সরি, আমাকে একা থাকতে দাও। তো এটার ইংরেজিটা হচ্ছে leave me alone.
তারপরে আমরা কোনো ভুল করলে বলে থাকি, "I am sorry", "No problem", "Never mind", "I don't know", "See you soon", "Let me try", "Are you ready?" আমরা কোথাও যাওয়ার সময় জিজ্ঞাসা করি বা কোনো কাজের শুরুতে আমার সাথে যে থাকে তাকে জিজ্ঞাসা করি, "Are you ready?" তুমি কি প্রস্তুত? এটার বাংলা হচ্ছে তুমি কি প্রস্তুত? Are you ready? তো অনেক সময় আবার আমরা এই ধরনের কথা বলতে, কে জানে? Who know? কে জানে? Take a break. আমরা কোনো কাজ করার সময় বলি বিরতি নেই, তখন আমরা ইংরেজিতে বলবো, "Take a break." What happened? কি হয়েছে? What's your name? তোমার নাম কি? Don't be sad. মন খারাপ করো না। It's up to you. তোমার উপর নির্ভর করে। It's look great. তোমাকে অনেক সুন্দর লাগছে। তো এইভাবে আমরা প্রতিদিন বাসায় প্র্যাকটিস করব, বানান করে মুখস্থ করব। এইভাবে আমরা যদি প্রতিদিন 10টা 15টা করে সেন্টেন্স শিখি, তাহলে একটা সময় আমরা সব সময় ইংরেজিতে কথা বলার দক্ষতা অর্জন করতে পারবো। ভুল হবে, তা সেই ভয়ে আমরা শিখব না, আসলে এমনটা না। ভুল হলে সেটা পরে সংশোধন করা যাবে। আপনি আগে শিখেন, তারপরে ভুলের চিন্তা করেন। মাঠে খেলতে নামার আগে যদি আপনি চিন্তা করেন যে আমি খেলা পারবো না, তাহলে আপনার খেলাটা কখনোই খেলা হবে না। এজন্য আমার চিন্তা চেতনা, আমার থিঙ্কিং হচ্ছে আমি আগে শিখব, পরে ভুলটাকে সংশোধন করব। আগে আমি শিখতেই যদি না পারলাম পরে, তাহলে তো আমি উচ্চারণ করতে পারবো না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আশা করব আপনারা সবাই বাসায় এই ট্রান্সলেশনগুলো মুখস্থ করবেন, অর্থ সহকারে মুখস্থ করবেন। যারা ইংরেজি বলতে পারেন না, তাদের জন্য আমাদের বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে। তো আপনারা দেখতেছেন প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আমাদের এই ইংরেজি ট্রান্সলেশন ভোকাবুলারি ক্লাসগুলো দেখতেছেন, যা আমরা প্রাইমারি লেভেল থেকে দিচ্ছি, যা আমরা প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড আমরা শেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা অবশ্যই আমাদের প্রতিদিনের ভিডিওগুলো তো দেখবেনই অবশ্যই, এবং সাথে সাথে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দেবেন। ইনশাল্লাহ আপনারা অবশ্যই ইংরেজিতে কথা বলার দক্ষতা অর্জন করতে পারবেন এবং সাথে সাথে বেশি বেশি আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এবং প্রাথমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক, হাই স্কুল, কলেজ, এই সকল ছাত্রছাত্রীরা যদি আমাদের ইংরেজি ক্লাসটা দেখে, অবশ্যই তারাও উপকৃত হবে। এবং এই ইংলিশগুলো শুধু দৈনন্দিন জীবনে না, সে যদি কখনো রিডিং পড়তে যায় বা কোনো কথা বলতে যায়, অবশ্যই সে জায়গায় সে এই সকল ইংরেজিগুলো প্রয়োগ করতে পারবে ইনশাল্লাহ, আশা করি। তো আপনাদের একটু কমেন্টস, লাইক, শেয়ারের মাধ্যমে আমরা নতুন ভিডিও তৈরি করার জন্য অনুপ্রেরিত হই। আমরা আশা করি আপনারা আমাদের কমেন্টসের মাধ্যমে আমাদের ভিডিওর অবস্থানটা বলে যাবেন এবং আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেই অবস্থার কথাও বলে যাবেন। আমাদের চ্যানেলটি হচ্ছে প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি। অবশ্যই আমাদের চ্যানেলটি মনে রাখবেন। আপনারা সকলেই শুভেচ্ছা।